ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বছরের যে 24টি ekadashi পড়ে তার মধ্যে অন্যতম হল mohini ekadashi। বলা হয় এই একাদশীতে ভগবান শ্রীহরি বিষ্ণু mohini রূপে আবির্ভূত হয়েছিলেন। সমুদ্র মন্থনের সময়ে যখন অমৃতপাত্র পাওয়া যায় তখন দেবতা ও অসুরদের মধ্যে এই বিষয়কে কেন্দ্র করে যুদ্ধ শুরু হয়। ঠিক সেই সময় ভগবান শ্রীবিষ্ণু mohini রূপ ধারণ করে অসুরদের তার আকর্ষণী জালে আটকে দেন এবং দেবতাদের পান করার জন্য অমৃতের পাত্র দেন। এইভাবে দেবতারা অমরত্ব লাভ করে। এই কারণে এই mohini ekadashi পালিত হয়। ভগবান শ্রীরামও সীতাদেবীকে খুঁজতে গিয়ে মোহিনী একাদশীর উপবাস করেছিলেন এবং মহাভারতের সময় যুধিষ্ঠিরও ঠিক একইভাবে mohini ekadashi পালন করেছিলেন। বলা হয় এই ekadashi যিনি পালন করে থাকেন তিনি সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, যন্ত্রণা থেকে মুক্তি পান এবং ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে তার মনস্কামনা পূর্ণ হয়। প্রত্যেক বছর বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার আগে শুক্লপক্ষে এই mohini ekadashi তিথি আসে। এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে এই mohini ekadashi পড়েছে আগামী 24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার দিন। ekadashi তিথি শুরু হচ্ছে আগের দিন 23শে বৈশাখ 7ই মে বুধবার দুপুর 12টা বেজে 45 মিনিট থেকে এবং ekadashi তিথি সমাপ্ত হচ্ছে পরের দিন 24শে বৈশাখ বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 53 মিনিট পর্যন্ত। যেহেতু উদয়া তিথি মেনে সমস্ত কিছু পালন করা হয়, তাই এই বছর এই mohini ekadashi পালিত হবে আগামী 24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার দিন। একাদশীর যাবতীয় পালনীয় বিধি, উপবাস, ব্রত উক্ত দিনেই সম্পূর্ণ করা প্রয়োজন। তবে একাদশীর যে পারণ ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পূর্ণ করা প্রয়োজন পরের দিন 25শে বৈশাখ 9ই মে শুক্রবার সকাল 9টা বেজে 24 মিনিটের মধ্যে। বন্ধুরা, এবার আপনারা জানবেন যে এই mohini ekadashi কিভাবে পালন করবেন সেই প্রসঙ্গে, এবং একই সাথে আপনাদের জানাবো যে যারা কোনো কারণে এই mohini ekadashi তিথি পালন করতে পারছেন না বা ব্রত রাখতে পারছেন না তাদের ক্ষেত্রে কি করণীয় সেই প্রসঙ্গে। বন্ধুরা, যদি আপনি mohini ekadashi পালন করতে চান তাহলে আপনাকে আগের দিন অর্থাৎ একাদশীর আগের দিন আপনার সর্বশেষ রাত্রিকালীন আহারটি অবশ্যই নিরামিষ হওয়া প্রয়োজন। এরপর একাদশীর দিন আপনি পূর্ণ নির্জলা উপবাস যেমন রাখতে পারেন, এর পাশাপাশি আপনি জল, শরবত, ডাবের জল, ফলমূল ইত্যাদি গ্রহণ করেও এই একাদশীর ব্রতটি পালন করতে পারেন। একটি বিষয় মনে রাখবেন যে যারা এই একাদশীর ব্রত পালন করছেন তাদের একাদশীর দিন পঞ্চ রবি শস্যের কোনো প্রকার খাদ্য গ্রহণ করা উচিত নয়। বিশেষ করে চালের তৈরি কোনো প্রকার খাদ্য এই একাদশীর দিন গ্রহণ করা উচিত নয়। তবে এই বিষয়টি যারা এই mohini ekadashi পালন করছেন বা ব্রত রাখছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য। যারা এই একাদশীর ব্রতটি পালন করতে পারছেন না তারা অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। একাদশীর ব্রত যারা রাখছেন তাদের এই দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা প্রয়োজন। ঘুম থেকে ওঠার পর সংকল্প গ্রহণ করুন যে আপনি আজ নিজেকে এই মোহিনী একাদশীর ব্রত বা পূজায় নিয়োজিত করেছেন। এটি যাতে সার্থক হয় তার জন্য ভগবানের কাছে সবার প্রথমে প্রার্থনা করুন। এরপর স্নান পর্ব সেরে নিয়ে পূজার প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করুন। আপনি স্নানের জলে তিল মিশিয়ে এই জলে স্নান করতে পারেন, এতে শরীর ও মন শুদ্ধ হয়। তবে মনে রাখবেন যে একাদশীর দিন কখনোই তেল, সাবান, শ্যাম্পু ইত্যাদি প্রসাধনী দ্রব্য ব্যবহার করতে নেই। স্নানের পর ভগবানের উদ্দেশ্যে নিজেকে পূজায় নিয়োজিত করুন। বাড়িতে শ্রী বিষ্ণু বা শ্রী রাম বা ভগবান শ্রী নারায়ণের মূর্তি বা ছবি থাকে, আপনি তার সামনে এই পূজা সম্পূর্ণ করতে পারেন। সবার প্রথমে আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং একটি ধূপকাঠি জ্বালান। তারপর ফুল ও ফল দিয়ে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে পূজা নিবেদন করুন। ফলের মধ্যে আম, কাঁঠাল এবং ফুলের মধ্যে সাদা বা হলুদ ফুল ব্যবহার করতে পারেন, তাহলে সব থেকে ভালো। তবে যে বিষয়টি ছাড়া এই একাদশীর ব্রত বা পুজো সম্পূর্ণ হয় না সেটি হলো তুলসী পাতা। পূজার প্রসাদের ভোগে এবং শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। তবে হ্যাঁ, মনে রাখবেন যে একাদশীর দিন কখনোই কিন্তু তুলসী পাতা তোলা উচিত নয়। এরপর ভগবানের উদ্দেশ্যে নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা নিবেদন করুন। পূজার সময় আরতি, শঙ্খধ্বনি, উলুধ্বনি পারলে অবশ্যই দেবেন। একাদশীর দিন ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে যে মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হয় সেই মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায় এবং ওং নমো নারায়ণ নমো। এই মন্ত্র দুটির মধ্যে যে কোনো একটি মন্ত্র পূজার সময় পারলে 108 বার উচ্চারণ করুন। যদি তা সম্ভব না হয় অন্তত 3 বার উচ্চারণ করবেন। মন্ত্রটি আবারও উল্লেখ করছি। মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো নারায়ণ নমো।
মন্ত্র উচ্চারণ এবং পূজা পর্ব সমাপ্ত হয়ে যাওয়ার পর ভগবান শ্রীবিষ্ণুর সামনে কিছুক্ষণ বসে ধ্যান করুন এবং তারপর পূজার প্রসাদ সকলের উদ্দেশ্যে ভাগ করে দিন। একাদশীর দিন সম্ভব হলে গরিব দুস্থ মানুষ অথবা কোনো নিষ্ঠাবান ব্রাহ্মণকে সামান্য কিছু আপনার সাধ্য ও সামর্থ্য মতো অন্ন, অর্থ অথবা বস্ত্র দান করার চেষ্টা করুন। যারা কোনো কারণে এই একাদশীর ব্রত করতে পারছেন না, তারাও এই বিষয়টি করতে পারেন। বন্ধুরা, যে কোনো একাদশীর সর্বপ্রধান বিষয় হলো সেই একাদশীর ব্রত কথা শ্রবণ করা। অর্থাৎ একাদশীর দিন একাদশীর সময়কালে অর্থাৎ সেই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করতে হয়, না হলে একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। বলা হয়, যদি কোনো কারণে কোনো ব্যক্তি একাদশীর ব্রত পালন করতে নাও পারেন, কেবলমাত্র একাদশীর দিন একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও সেই একাদশীর ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। তাই মোহিনী একাদশীর দিন আপনি একাদশীর ব্রত পালন করুন বা নাই করুন, অবশ্যই এই মোহিনী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করার চেষ্টা করুন। এই মোহিনী একাদশীর দিন অবশ্যই তামসিক খাবার যেমন পেঁয়াজ, রসুন, মদ, মাংস ইত্যাদি এড়িয়ে চলুন। এই দিন রাগান্বিত বা হিংসাত্মক, সমালোচনামূলক বা খারাপ কাজ করা থেকে এড়িয়ে চলুন। এই দিন সম্পূর্ণরূপেই শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিজেকে নিয়োজিত করুন। দেখবেন যে উদ্দেশ্য নিয়ে আপনি এই একাদশীর ব্রত পালন করেছেন, সেই উদ্দেশ্যে আপনি নিশ্চিত রূপেই সফল হবেন। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।